জি।
তোমাকে অনেক ধন্যবাদ আর তোমাকে অনেক ভালোবাসি আমি।
তাই?
হ্যাঁ।
এত ভালোবাসা কেন? কেন তুমি আম্মুকে ধন্যবাদ দিলা কেন? আম্মুকে এত ভালোবাসো?
তুমি যে আমাকে সেবা করো জ্বর হইলে, ওষুধ দাও আর সেবা করো,
তারপর? এই জন্য
এই যে আম্মু আমাকে বাঁচানোর জন্য অনেক ধন্যবাদ।
তোমাকে বাঁচানোর জন্য?
হ্যাঁ।
আমি তোমাকে বাঁচিয়েছি?
হ্যাঁ।
কিভাবে বাঁচিয়েছি?
হসপিটালে যখন অসুস্থ ছিলাম তখন কত সেবা করছো।
তাই? কার সেবা করছি?
হ্যাঁ। আমার।
হ্যাঁ, তোমার সেবা করছি?
আমার। হ্যাঁ, সেবা করে আমাকে সুস্থ করে দিছো।
সেবা করে তোমাকে সুস্থ করে দিছি।
হ্যাঁ।
আর পাপা কি করছে?
বাবা কিছু করে।
আহা, পাপাও তো তোমার জন্য কত কষ্ট করছে। বাবাকে ভালোবাসো না? হ্যাঁ,
তোমার থেকে একটু কম।
আমার থেকে একটু কম?
হ্যাঁ, একটু কম।
হ্যাঁ, অল্প। আমার থেকে একটু কম।
হ্যাঁ, তোমাকে বেশি ভালোবাসি, বাবাকে বেশি অল্প।
আমাকে বেশি ভালোবাসো?
হ্যাঁ।
কেন?
আর নেই, তুমি তো আমাকে রান্না করে খাও।
হ্যাঁ, কি?
তুমি আমাকে রান্না করে খাও।
আমি তোমাকে রান্না করে খাওয়াই? আর পাপা
হ্যাঁ, আর সেবা করে করো।
সেবা করি। আর পাপা?
আর বাবা কিছু না।
পাপা কিছু না?
বাবা কি আমাকে খাওয়ায়? বাবা কি আমাকে সাথে থাকে সারাদিন? তুমি না আর মামা নাই থাকো।
আমি তোমার সাথে থাকি সারাদিন, এই জন্য তুমি পাপাকে কম ভালোবাসো?
হ্যাঁ। হ্যাঁ।
না, পাপাও তো তোমার জন্য, এই যে পাপা যদি তোমার জন্য ইনকাম না করে, বাইরের থেকে কষ্ট না করে, তোমার জন্য যদি টাকা কামিয়ে না আনে, তাহলে আমি তোমাকে কোথা থেকে রান্না করে খাওয়াবো? পাপাও তো তোমার জন্য অনেক কষ্ট করতেছে তোমাকে ভালো রাখার জন্য।
বাবা তো আমার জন্য ভাত রান্নাই করে না।
ভাত তো আম্মু রান্না করব, আম্মু তোমাকে ভাত রান্না করে খাওয়াবো। পাপা আম্মুকে সব ইনকাম করে সব এনে দিবা, পাপা সব জিনিসগুলো এনে দিবে, আর আম্মু তো তোমাকে ভাত রান্না করে খাওয়াবো।
আর আমি এরুম দিকে যাই।
হ্যাঁ।
তাহলে কি পাপাকেও তোমার মতো ভালোবাসতে হবে?
হ্যাঁ, কি?
পাপাকে।
পাপাকে বুঝি না, আবার বলো।
পাপা তোমার বাবাকেও ভালোবাসবো তোমার মতো।
কেন?
এই যে তুমি তো বললা যে বাবা আমাদের জন্য কষ্ট করে।
হ্যাঁ, পাপা তো অনেক কষ্ট করে। তাহলে আমাকে বেশি ভালোবাসো না পাপাকে বেশি ভালোবাসো? সরো।
শুধু একজন কি,
একজনকে কাকে?
শুধু মাদের।
হ্যাঁ, মাকে?
মা কি। হ্যাঁ।
পাপাকে না?
না, এমনি।
কেন? হ্যাঁ,
শুধু একজনকে ভালোবাসি।
কেন একজনকে ভালোবাসো কেন? পাপাকেও তো ভালোবাসতে হবে মা।
না।
বাবা আমাদের জন্য কত কষ্ট করে, আমাদেরকে এই যে মজার মজার খাবার এনে দেয়, ঘুরতে নিয়ে যায়, তারপরে বাবা কত কষ্ট করে তোমার জন্য।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
বাবাকে না ভালোবাসলে বাবা কষ্ট পাবে না?
না।
হুম, আমাদের পাশাপাশি পাপাকেও ভালোবাসতে হবে।
বলতে হবে না। বলে বাবাকে ভালোবাসলে তুমি কষ্ট পাবে না।
পাপাকে ভালোবাসলে কেন কষ্ট পাবো? তুমি তোমার পাপাকে ভালোবাসলে আম্মু আরো খুশি হব, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে তোমার খুশির জন্য আমি বাবাকেও ভালোবাসি।
কি
তাহলে তোমার জন্য বাবাকেও খুশি ভালোবাসি।
বুঝিনি, আবার বলো।
তোমার খুশির জন্য বাবাকেও ভালোবাসি।
আমার খুশির জন্য পাপাকেও ভালোবাসো?
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার সোনা বাচ্চা, এগুলো শিখে।